Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা national general knowledge অর্থাৎ Indian general knowledge থেকে ভারতীয় মুদ্রা সংক্রান্ত বিষয়ে বিস্তারিতভাবে আমরা দেখে নেব, যেগুলি আগত ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ত্রিপুরা জেল পুলিশের লিখিত পরীক্ষা, এছাড়াও চলিত জিআরবিতে এমটিএস গ্রুপ ডি মৌখিক ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে আজকে আমরা national general knowledge অর্থাৎ Indian general knowledge থেকে ভারতীয় মুদ্রা সংক্রান্ত প্রশ্নগুলি দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতীয় মুদ্রায় রুপি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? এর উত্তর হবে সংস্কৃত ভাষা। এরপরের প্রশ্ন, ভারতীয় নোটে রিজার্ভ ব্যাংকের কোন গভর্নর প্রথম সই করেন? এর উত্তর হবে জেমস ব্রেইড টেলর। এরপরের প্রশ্ন, কোন প্রেসে ভারতীয় টাকা এবং সরকারি স্টাম্প পেপার ছাপানো হয়? এর উত্তর হবে Indian security press এবং the currency note press. এরপরের প্রশ্ন, বর্তমান ভারতীয় টাকায় রুপি প্রতীকের ডিজাইন করেছেন কে? উদয় কুমার ধর্মলিঙ্গম। এরপরের প্রশ্ন, 1770 সালে কোন ব্যাংক প্রথম কাগজের ব্যাংক নোট প্রকাশ করে? এর উত্তর হবে ব্যাংক অফ হিন্দুস্তান। এরপরের প্রশ্ন, 1 টাকার নোটে কার সই থাকে? 1 টাকার নোটে অর্থ সচিব, ভারতের অর্থ সচিবের সই থাকে। এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে মঙ্গলযানের ছবি রয়েছে? এর উত্তর হবে 2000 টাকার নোটে ভারতীয় নোটে মঙ্গলযানের ছবি রয়েছে। এরপরের প্রশ্ন, ভারতীয় মুদ্রা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে কোন ব্যাংক? এর উত্তর হবে Reserve Bank of India. Reserve Bank of India স্থাপিত হয়েছিল 1935 সালে। এরপরের প্রশ্ন, কত সালে reserve bank of India ভারতের প্রথম কাগজের নোট প্রচলন করে? এর উত্তর হবে 1938 সালে। এরপরের প্রশ্ন, reserve bank of ইন্ডিয়ার প্রথম গভর্নর কে ছিলেন? Reserve bank of ইন্ডিয়ার প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ। এরপরের প্রশ্ন, প্রথম ভারতীয় হিসেবে কে reserve bank of ইন্ডিয়ার গভর্নর ছিলেন? এর উত্তর হবে চিন্তামন দ্বারকানাথ দেশমুখ। এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে সাগর সম্রাট তৈল আহরণকারী জাহাজের ছবি রয়েছে? এর উত্তর হবে 1 টাকা নোটে। এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে গন্ডার, হাতি ও বাঘের ছবি রয়েছে? এর উত্তর হবে 10 টাকা। এরপরের প্রশ্ন, বর্তমানে নতুন 10 টাকার ভারতীয় নোটের কিসের ছবি রয়েছে? কোণার্ক সূর্য মন্দিরের।
এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যানের ছবি রয়েছে? এর উত্তর হবে 20 টাকার নোটে। এরপরের প্রশ্ন, বর্তমানে নতুন 20 টাকার ভারতীয় নোটে কিসের ছবি রয়েছে? ইলোরা গুহা। কত টাকার ভারতীয় নোটে সংসদ ভবনের ছবি রয়েছে? এর উত্তর হবে 50 টাকার নোটে। এরপরের প্রশ্ন, বর্তমানে নতুন 50 টাকার নোটে ভারতীয় এরপরের প্রশ্ন, বর্তমানে নতুন 50 টাকার ভারতীয় নোটে কিসের ছবি রয়েছে? এর উত্তর হবে হাম্পির রথ। এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে গুয়েচা লা গিরিপথের ছবি রয়েছে? 100 টাকার নোটে। এরপরের প্রশ্ন, বর্তমানে নতুন 100 টাকার ভারতীয় নোটে কিসের ছবি রয়েছে? এর উত্তর হবে রানী বি বাফ। এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে সাঁচির স্তূপের ছবি রয়েছে? এর উত্তর হবে 200 টাকার নোটে। এরপরের প্রশ্ন, কত টাকার ভারতীয় নোটে লাল কেল্লার ছবি রয়েছে? এর উত্তর হবে 500 টাকার নোটে। এরপরের প্রশ্ন, কত সালে স্বাধীন ভারতে প্রথম নোট বাতিল হয়েছিল? এর উত্তর হবে 1978 সালে। এরপরের প্রশ্ন, ভারতে সাম্প্রতিকতম নোট বাতিল কত সালে হয়েছে? এর উত্তর হবে 2016 সালে। এরপরের প্রশ্ন, স্বাধীন ভারতে কত সালে প্রথম কয়েন চালু হয়? 1950 সালে। এরপরের প্রশ্ন, কত সালে ভারতে 100 টাকার কয়েন প্রথম চালু হয়? এর উত্তর হবে 2005 সালে। সরি, 100 টাকার নাই, কত সালে ভারতের 10 টাকার কয়েন প্রথম চালু হয়? ভারতে প্রথম 10 টাকার কয়েন চালু হয় 2005 সালে। এরপরের প্রশ্ন, বর্তমানে ভারতে কোন কোন টাকার নোটগুলি চালু রয়েছে? এর উত্তর হবে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 2000 টাকার নোট বর্তমানে ভারতের চালু রয়েছে। ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।